আমরা দাগনভূঞা উপজেলা যুবদল, আমার সাথে এই আমাদের রাজাপুর ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এই ইউনিয়নের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তারা আছেন। আমি আমাদের যে আব্দুল আওয়াল মিন্টু, এই এলাকার গর্ব, উনি মনোনীত হয়েছেন আমাদের ফেনী ৩ দাগনভূঞা সোনাগাজী থেকে। এটা সাধারণ মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে যে ওনার মতো একজন যোগ্য লোককে আমাদের ফেনী ৩-এ মনোনীত করেছেন। ইনশাল্লাহ সাধারণ মানুষ অনেক আনন্দিত এবং ওই সেই দিনের অপেক্ষা যেদিন ভোটের মাধ্যমে ওনাকে বিজয় করবে, এই আশা নিয়ে এই এলাকার মানুষ এখনও অপেক্ষা করতেছেন। ইনশাল্লাহ আমরা দলগতভাবে জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ, আমাদের এই দাগনভূঞা উপজেলা যুব দলের আহ্বায়ক কবির আহমেদ ডিবলু, আমি সদস্য সচিব মনসুর ভূঁইয়া, আমাদের জামালউদ্দিন টিঙ্কু, আমাদের সাথে কথা হয়েছে এবং আমরা অঙ্গ সংগঠনের আমাদের ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাদের সাথে আমাদের কালকে একটা সমন্বয় মিটিং আছে। সমন্বয় মিটিং করে আমরা আমাদের প্রত্যেকটা কর্মীকে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা একটা প্রচার কমিটি করে দিব। সে প্রচার কমিটির মাধ্যমে প্রত্যেকটা ঘরে ঘরে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সালাম পৌঁছায় দিবেন এবং আব্দুল আওয়াল মিন্টুর পক্ষে ধানের শীষের ভোট প্রার্থনা করবেন। আমরা যুবদল সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। ছোটোখাটো কিছু বিষয় আজকে কোরসমুন্সিতে বিএনপির একটা আনন্দ মিছিলের আয়োজন করেছিলেন, সেখানে আমাদের এই অন্য একটা পক্ষ তাদের মধ্যে ছোটোখাটো কিছু ভুল বোঝাবুঝি নিয়ে প্রোগ্রামটা সফল হয় নাই। ইনশাল্লাহ আমরা আশা করি ছোটোখাটো যে বিষয়গুলো আছে ভবিষ্যতে আমরা সব কিছুকেই আমরা এই মীমাংসা করে দলের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, ধানের শীষ নিয়ে আমাদের কোনো মত পার্থক্য নেই। সবচেয়ে বড় বিষয় হলো আমাদের যে প্রার্থী, আমরা মনে করি সারা বাংলাদেশে 300 প্রার্থীর মধ্যে যদি সেরা 10 জন যদি আপনি তালিকা করেন, আমাদের প্রার্থী সেরা 10-এর মধ্যে হবে। এর চেয়ে বড় আনন্দের আমাদের কিছু হতে পারে না। আমাদের যে ভাইরা এখনও আমাদের এই আজকে এখনও ধানের শীষের প্রচারণায় অংশগ্রহণ করতেছেন না, বিভিন্নভাবে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করতেছেন, সবাইকে বলবো দয়া করে ধানের শীষ নিয়ে আর কোনো ধরনের বিতর্ক সৃষ্টি করার দরকার প্রয়োজন নাই। আমরা ধানের শীষের পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। এই হলো আমাদের জাতীয়তাবাদী পরিবারের লোকজনের কাছে আমার প্রত্যাশা। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত হবে।
আশা করি দলের সিদ্ধান্তর বাইরে গিয়ে কেউ কাজ করবে না। এখনও ছোটোখাটো কিছু ভুলভ্রান্তি নিয়ে অনেকেই হয়তোবা আপনার হলো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন বা দলের সিদ্ধান্তর বাইরে গিয়ে মানে আপনার হলো গিয়া ঐক্যবদ্ধভাবে কাজ করতেছে না। আমি আশা করি ইনশাল্লাহ অচিরে সবাই এক হয়ে কাজ করবে, কেউ দলের বাইরে কেউ থাকবে না। তারুণ্যের প্রথম ভোট মিন্টু ভাইয়ের সালাম নেন, ভোট দিব কিসে? তারুণ্যের প্রথম ভোট।
কই গেছি এবারে?